প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি শহীদ স্মরণ অনুষ্ঠান। আজকে সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান চলছে। গান, কবিতা পাঠ, আলোচনা ইত্যাদি। 1986 ইংরেজির আজকের দিনে জগন্ময় দেব, অর্থাৎ তার ডাকনাম ছিল জগন, দিব্যেন্দু দাস, তার ডাকনাম ছিল যিশু, মাতৃভাষা রক্ষার জন্য আত্মবলিদান করেন করিমগঞ্জে। সেই দিনকে স্মরণ করে শহীদকে শ্রদ্ধা জানিয়ে কবিতা পাঠিয়েছেন রবিবার সাহিত্য আড্ডার অন্যতম প্রধান কবি নারায়ণ মোদক। কবির কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম আজ 21শে জুলাই। কবিতার শিরোনাম আজ 21শে জুলাই। অঞ্জলি ভরে দিয়েছি ফুল, গানে, কবিতায়, ভাষণে মনে পড়ছে আজ 21শে জুলাই। আগ্রাসন পথে ঘাটে প্রান্তরে, দ্বীপ হতে হতে দ্বীপান্তরে কাটছে সকাল। পাঁচিল ছুঁয়েছে আমার পিঠ, উল্লাসে ওরা হাসছে। ঘুরে দাঁড়াবো বলে পা বাড়াতে হোঁচট খেয়েছি। সামনে তুলেছে পাঁচিল, শহীদ বেদি তুমি কাঁদছ, আমরা রাজনীতি খুঁজছি। রাজনীতির কুটোচালে বিকয় ভাষা, বুকের পাঁজর ভাঙে, উলঙ্গ মানুষের মিছিল থানার লকআপে, বারবার ভুল করে ওরা, হাজার রাজাকারের অত্যাচারে হয়নি ক্লান্ত ভাষা সেনা, আরও বেশি আমরি বাংলা ভাষা। অঞ্জলি ভরে দিয়েছি ফুল, গানে, কবিতায়, ভাষণে মনে পড়ে আজ 21শে জুলাই। রবিবারের সাহিত্য আড্ডা বরাক উপত্যকার অন্যতম প্রধান সংগঠন। এই সংগঠনের সঙ্গে জড়িয়ে রয়েছেন অনেক কবিরা। আমি পড়ে নিচ্ছি কবির আরেকটি কবিতা শহীদকে নিয়ে। কবিতার শিরোনাম 21শে জুলাই। এবার আর আন্দোলন নয়, নিবেদনও নয়, 21শে শপথ হোক প্রতিবাদ। অনেক রক্ত, অনেক শহীদ ফেলে আসা দিন, দূরে সরে আছে যারা, আদরে কাছে ডাকা। 52, 61, 72, 86, একই পুনরাবৃত্তি হয়ে অত্যাচারিত মৃত্যুর মিছিলে কাঁধ হয়ে আছে নুজো। ভাষণে নয়, নিবেদনে আর নয়, আত্মাভিমানে আঘাত আর নয়, আগ্রাসন। সবাই হয়ে উঠুক প্রতিবাদ মুখ, বারবার নয়, এবার ঢেলে দেব সবাই রক্তস্রোত, এটাই হোক প্রতিশ্রুত। প্রতিবাদ মুখ বারবার নয়, এবার ঢেলে দেব সবাই রক্তস্রোত, এটাই হোক প্রতিশ্রুত। দক্ষিণ আসামের বরাক উপত্যকায় করিমগঞ্জ শহরে গড়ে উঠেছে অত্যন্ত শক্তিশালী সংগঠন, সাহিত্য সংগঠন রবিবার সাহিত্য আড্ডা। এই সংগঠনের সঙ্গে জড়িয়ে রয়েছেন শিখা দাশগুপ্ত, গৌতম চৌধুরী মতো আরও অনেক প্রতিভাবান কবি, লেখক, শিল্পীরা। তারা তাদের মতো করে শহীদকে স্মরণ করছেন। তাদের শহরেই 21শে জুলাই শহীদ হয়েছিল। আজ তাহলে এখানেই ইতি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।